এই দীর্ঘ পথ চলায় ইসলামী আন্দোলনকে এগিয়ে নেওয়ার পিছনে নেপথ্যে যারা ঘাম দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, রাজপথে সংগ্রাম করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা আজ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। 1987 সালের 13ই মার্চ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলাম, দেশ ও মানবতার পক্ষে বাংলাদেশে যে কয়েকটি সংগঠন সবচেয়ে বেশি ভূমিকা পালন করছে তার ভেতর অন্যতম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। হাঁটি হাঁটি পা করে ইসলামী আন্দোলন 38 বছর বয়সে পা দিয়েছে। এই দীর্ঘ পথ চলায় ইসলামী আন্দোলনকে এগিয়ে নেওয়ার পিছনে নেপথ্যে যারা ঘাম দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, অর্থ দিয়েছেন, রাজপথে সংগ্রাম করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা আজ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। প্রিয় সহকর্মী, সহযোদ্ধাবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে এখন ছোট কোনো সংগঠন নয়। বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চিতে, বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় ইসলামী আন্দোলনের বার্তা, ইসলামী আন্দোলনের মেসেজ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে। 2024-এর জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তাদের ভিতর অন্যতম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ 13ই মার্চ ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা স্মরণ করছি সৈয়দ ফজলুল করিম নব্বরাল্লাহু মারকাদাহুকে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আমরা আমাদের সে সকল সহযোদ্ধা সহকর্মীদের স্মরণ করছি যারা ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এখন আমাদের করণীয় নতুন বাংলাদেশে আমাদের যে মিশন, আমাদের ভীষণ, ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে কাজ করে যাওয়া। ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে যে কোনো কাজে, যে কোনো বিষয়ে আমাদের অগ্রণী ভূমিকা পালন করা এবং সামনে থাকা। নতুন বাংলাদেশে আজকে 13 মার্চের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের একটা লক্ষ্য এবং একটা উদ্দেশ্য থাকবে, সেটা হলো তৃণমূলে সংগঠনের কাজে আমরা নিভৃতে ব্যাপক সময় দান করব এবং আমরা প্রত্যেকেই এমন যেন হয় যে প্রত্যেক মাসে আমরা সংগঠনের কয়েকজন সদস্য বৃদ্ধি করেছি, কয়েকজনকে কর্মী স্তরে উপনীত করেছি, সংগঠনের শরীর বৃদ্ধি করেছি। এইভাবে আমরা তৃণমূলে ছড়িয়ে যাব। মনে রাখবেন, সমালোচনা আসবে, সমালোচনা হারিয়ে যাবে, সমালোচক আসবে, সমালোচক হারিয়ে যাবে, কাজ থাকবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ইসলামী আন্দোলনের প্রত্যেক কর্মী, প্রত্যেক সমর্থক, প্রত্যেক শরীর, প্রত্যেক দায়িত্বশীল সবাইকে আমরা গভীর মোবারকবাদ জানাচ্ছি। আসুন হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, দিন বিজয়ের এই মিশনকে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাব। ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।